শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, না মা? সোমবার, মঙ্গলবার, মানে দিনগুলো কেমন যেন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এই সকাল হয় এই রাত হয়, কাজের ইয়েতে কখন সকাল হচ্ছে কখন রাত হচ্ছে এত ফিলই করতে পারি না। তার মধ্যে ফিল করতে পারতাম যদি বাইরে বেরোতে পারতাম। বাপরে বাপ, এরকম ঠান্ডা সচরাচর কিন্তু আমরা দেখি না প্রত্যেক বছর। যে পৌষ মাসে, পৌষ সংক্রান্তির পাঁচ ছ দিন আগের থেকে এরকম অন্ধকার করে কুয়াশা, তারপরে আবার এত ঠান্ডা এত ঠান্ডা সচরাচর দেখা যায় না সিরিয়াসলি। তো যাই হোক, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এখানে বানিয়ে বানিয়ে নিলাম হচ্ছে ডালিয়া, সবার জন্য এখানে বেড়ে নিয়েছি। সবার জন্য বলতে আমার শাশুড়ি মা এখন খাবে না, স্নান করতে যাবে বলে। আর ও তো গেল বাজার কিছু জিনিস আনতে, যেমন ওই যে খেজুর গুড়, তারপরে চিনি, তারপরে আরেকটা যেন কি মাছ, মাছ আনতে। তো এই তিনটা জিনিস আনতে গেল বাজার, আসলে পরে খাবে। তাছাড়া চাটা খাওয়া হয়েছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের video তোমাদের ভালো লাগবে। কালকে সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে একদম সোয়েটার টোয়েটার সমস্ত কিছু দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। তো এই সোয়েটারটা আমার একটু চাপাই হয়, কারণ যখন আমি এটা বাবু আমাকে কিনে দিয়েছিল চেন্নাই থেকে বিয়ের আগে, তখন আমি ট্রিটমেন্টের জন্য চেন্নাই গেছিলাম। তো তখন বয়সটাও কম ছিল, পাতলাও ছিলাম দেখতে। এখন একটু তো মোটা তো হয়েছি বিয়ের পর, একটু না বেশ ভালো মোটা হয়ে গেছি। তো এটা না অনেকটা বেশি ফিটিং ফিটিং হয়। যাই হোক, আর কি করা যাবে, শীতের দিনে এগুলোই সোনাই সোহাগা। তো চলো, বাবুর জন্য যে ডালিয়াটা বেরিয়েছে এটা অনেকক্ষণ ধরে নাড়ছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরমটা তো খেতে পারে না ওই কারণে। তো দেখো মটরশুঁটি, তারপর হচ্ছে আলু, এগুলো দিয়ে বানিয়েছি ডালিয়াটা। মটরশুঁটি শীতের দিনে দারুণ একটা মানে সবজি, আমার কাছে খুব ভালো লাগে মটরশুঁটি, সিম, কারণ এগুলো তো সবসময় পাওয়া যায় না ওই কারণে। তো এটা হচ্ছে বাবুর জন্য, এটা মার জন্য। ঘি এগুলো দুটোতে কোনোটাতেই যাবে না, কিন্তু আমারটার মধ্যে ঘি যাবে, কারণ ঘি দিয়ে ডালিয়া খেতে দারুণ লাগে। বেশি নিলাম না, অল্পই নিলাম। বাবুটা তো ঠান্ডা করে দিয়েছি নাড়ায়, তোমারটা তো নাড়াইছি না।
আচ্ছা, সমস্যা নেই।
ঘি তো খাইতে খাইতে না,
না না, সর্দি লাগবে।
জলটা করে দিয়ে দাও। গরম, আমার হাতে গরম লাগে না কে, হাত ঠান্ডা বরফ।
আর ঠান্ডা যে
অনেকক্ষণ ধরে নাড়াইছি কিন্তু একটু মুখে দিয়ে দেখতে পারো। ছি ছি, গামছার মধ্যে শুয়ে রয়েছে, কেমন রে বিকিটা।
মিকি যেন কম্বল আছে, লেপ আছে, এনো যাই শুইতাছে খালি।
কে রে এটা? এটা কে? একেবারে লেপের নিচ থেকে আর বেরোয় না। লেপ বলো কম্বল বলো সব কিছু নিচে গিয়ে এরকম করে থাকে। দেখো দুটো চোখ শুধু দেখা যায়। এত ঠান্ডা লাগে গুটুনটার।
তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে video টাও এডিট করে নিলাম। আর আমাদের বাথরুমের যে সমস্যাটা সেটা সমাধান করার জন্য ঘুম থেকে উঠেই ফোন করা হয়েছিল মিস্ত্রি দাদাদের, যারা আর কি করেছে আমাদের বাথরুমের কাজ। তো তারা এই যে এইমাত্র আসছে, আর এই জন্য মিকি চিল্লা চিল্লাল্লা করছে। তো এখন এই যে বাথরুমের কাজগুলো হবে আর কি। আর এদিকে আমার শাশুড়িমা পুজো দিচ্ছে। তো এই যে দেখো বাথরুমে আবার ওই যে এরকম করে জল জমেছে। আর পুষ্কুনকে নিমন্ত্রণ দিয়েছিলাম সংক্রান্তির কালকে, ও আজকে এসছে। এখন বলতেছে মাল মালপোয়া খাবি না মুখ পুলি?
কইলাম না।
কোনটা কইলি তা মনে নাই তোমার? মালপোয়া ফোকলা দাঁত দিয়ে কি কইছিস মনেই নাই। এই যে তন্তু বান্তি তন্তু বান্তি
মালপা খায়া দেখ তুই।
হাতে নে, ও আগে হাত ধুবে, দেখছো কতটা ও ইয়ে চিন্তা করে। এ বুচান বুচান রে বান্ধে রাখছে, এই যে দেখো ও চিল্লাল্লা করতেছে ওদেরকে দেখে। কেমন হয়েছে, ভালো লাগে? চোরের মতো ঢুকলে আরো চিল্লাবে।
আপনার ওখানে ওই সিঙ্কের লাইনটা এখানে ঢুকছে, এখান দিয়ে এসে এটা ঢুকছে, এটা কিন্তু এই নিচে হলো ট্যাঙ্কি আছে, আমার মনে হয় ট্যাঙ্কি ফুলে গেছে।
যান ওই পাশে কিছু করবে না, বান্দা কিছু করবে না, কিছু করবে না।
হ্যাঁ, এটা নিচে ছিল, হ্যাঁ এটাই মনে হয় ট্যাঙ্কিটা ফুলে গেছে মনে হয়।
একটু পরেই রান্নাঘরেরও কাজ শুরু করবে, তো সেই কারণে বলছিল এখানে তাড়াতাড়ি করে রান্নাটা করতে। তো বাবুর যেহেতু মানে খিদা লাগলে সহ্য করতেই পারে না, তো সেই কারণে বাবুর সবজিটা আগে রান্না করে ফেলছি এদিকে, আর আমার শাশুড়ি মার সবজি মানে একসঙ্গেই তো রান্না করছি। তার মধ্যে আজকে কারোরই স্নান দান কিচ্ছু হয়নি, যে কি হবে যে সেটাই আর কি ভাবছি আর কি। তো এই যে দেখো বাথরুমের এই পাশ দিয়ে ফুটো করছে, এটা বাথরুমের লাইন হবে পাইপ দিয়ে। তো এটা এতক্ষণ ধরে করছিল ড্রিল মেশিন এবং হাতুর টাতুর দিয়ে বাইরে বাইরে ওইটা ওই জায়গাটা ভাঙলো। এই যে দেখো বাবু ওইদিকে গান শুনছে, আর আমার শাশুড়ি মার এক্সপ্রেশনটা তোমাদেরকে একটু দেখাবো। এখন তো ক্যামেরাটা অন করে রাখছি, এখন আর করবে না, এতক্ষণ ধরে করতেছিল। করো আবার, ও ওই করে করবা। ও গান বন্ধ করে দিছে। মিকি ওকে আর চোখে দেখে, ওই দেখ মিকি কয় না না পছন্দ হয় নাই। কি করো তুমি ওই করে গিয়ে হাসাহাসি, এই দেখো কি করে হাসে বাবুর সামনে। তো বাথরুমে যেখানে কাজ করছে মানে সেখানে তো সমস্তটা একই লাইন, রান্নাঘরের এবং বেসিন টেসিন, তো কোনো কিছুতে জল ফেলতে না করছে, তো সে কারণে একটা গামলা বসিয়ে দিয়ে এখানে মাছটা পরিষ্কার করছিলাম। তো মাছগুলো নিয়ে এসছে, আজকে পরিষ্কার করা হয়নি, অনেক জলও লাগছে। তো এই যে দেখো এদিকে ছিদ্র করেছে, এই পাশে পাইপ দিয়ে বের করে আমাদের জমিতেই ফেলাবে, মানুষের জমিতে তো আর ফেলানো যাবে না।
তো অনেক কিছু আনতে হয়েছে বাজার থেকে, পাইপ টাইপ কত কিছু, এগুলো গিয়ে কল্লোল নিয়ে আসলো। আর বাড়িতে কাজ হলে তো জানোই এক এক সময় এক একটার জন্য বাজার যেতেই হয়। আর এই পাশে রান্নাঘরের যে আমাদের লাইনটা আছে, রান্নাঘর এবং বেসিন এই দুটো লাইন একসাথে করা, তো ওই কারণে একটু সমস্যা হচ্ছে যে কোন দিকে কি করবে। তো সবকিছু নিয়ে একটু মানে টেনশনে আছি যে কি করলে ভালো হবে, কারণ যে আজকে বাথরুমের সমস্যায় আমরা এক বছর ধরে ভুগছি, তো সেই সমস্যাটা আজকে সমাধান হবে। এবার দুদিন পরে যদি আবারও একই সমস্যা হয় তাহলে একটা কেমন না। তো এটা নিয়ে আর কি ভাবছিলাম যে কোনটা কি করা যাবে, এতক্ষণ আলাপ করছিলাম। তো ওই যে বেসিনের লাইন আর রান্নাঘরের লাইনটা একসাথেই থাকবে, কারণ এটা খুললে নাকি সমস্যা হবে, তো ওই কারণে এটা একসাথে করে দিয়ে ওইদিকে ব্যবস্থা করে দেবে, আর বাথরুমেরটা আলাদা করে দিচ্ছে। তো যেই লাইন হোক না কেন, যেদিকে হোক না কেন, আমাদের যে এই পাশে জমি রয়েছে, মানে আমাদের এই পাশে তো জমি আছে আমাদের নিজেদের, মানে যতটুকু আমরা রান্নাঘর আর বাথরুম করেছি যতটুকু জায়গা, ঠিক ততটুকু জায়গা কিন্তু ওই পাশে রয়েছে। তো ওই পাশে জলটা ফেলানোর ব্যবস্থা করা হচ্ছে। তারপরে তো সমস্যাটা থেকে বেরো বেরোয়া যাবে। এত এই সমস্যা, একটা জিনিস দেখবে কোনো বাড়িতে ঘুমানোর জায়গা যেমনই হোক বা যেমনই তোমার ঘর বাড়ি হোক, প্রথম বাথরুম এবং হচ্ছে রান্নাঘর, এই দুটো সমস্যা যদি থাকে একদম সংসারে কোনো কাজ করে কোনো কিছু করে তুমি মানে ভালো লাগবে না তোমার। আর হচ্ছে একটা সবসময় একটা বাজে একটা পরিস্থিতি হয়। তো এই পরিস্থিতির মধ্যে মানে আমরা ভুগছি না এক বছর ধরে, একদম খুব মানে বিরক্তি তিতি বিরক্তি চলে এসছে এই ব্যাপারটা নিয়ে, যে এত পাকা বাড়ি টাড়ি এত কিছু করে কি লাভ হলো, এত টাকা পয়সা খরচা করে যদি এই বাথরুমের সমস্যাটাই সমাধান না হয়, বাথরুম এবং রান্নাঘর। তো যাই হোক, আজকে সমস্যাটা সমাধান হবে এই আশায় আছি। আর বাইরে তো এক ফোঁটা রোদ নেই, একদম সেই সকাল থেকে দরজা টরজা সমস্ত কিছু বন্ধ করে রাখা হয়েছিল। এখন যেহেতু কাজ করছে মিস্ত্রি দাদারা, তো এই কারণে দরজা টরজা সব খোলা আছে। দেখো বাইরের কি পরিস্থিতি, কুয়াশায় কুয়াশা, রোদ ওঠার কোনো চান্স নেই, মানে রোদ আর এখন আর উঠবে না, এখন হচ্ছে অস্ত যাবে কিছুক্ষণ পরে। এখন বাজে হচ্ছে আড়াইটার মতো, এখন হচ্ছে অস্ত যাবে, এখন আর রোদ কোত্থেকে উঠবে। তো আমার রান্না অর্ধেক করে আবার এদিকে মানে ই করছিলাম, কারণ রান্নাঘরটা ফাঁকা করে দিতে হয়েছিল ওখানে যেহেতু কাজ করছিল। বাবুর যে সবজিটা ওটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের মাছটা ভাজবো আর তার সাথে তরকারিটা বানাবো। চল, এই যে এখানে বাবুর জন্য একটা মাছ ভাজা, আর এখানে এই যে সবজি হয়ে গেছে। এই যে এখন হচ্ছে বানাবো আমাদের তরকারি। তো এই যে এই তরকারিটাকে ধুইনি, ধুয়ে রেডি করতে হবে, মা কেটে দিল। আর এই যে দেখো এইরকম গামলা বসিয়ে এখানে কাজ করছি যেন জলটা ওইদিকে না যায়, যেহেতু কাজ করছে। তো দেখো কালকে শুধু এই দু জাতেরই পিঠা হয়েছিল। তো এটা হচ্ছে শিরায় দেওয়া মুগপুলি, আর এটা হচ্ছে নারকেল দিয়ে মালপোয়া। এক বিআইনি আরেক বিআইনিকে যত্ন করছে।
আমরা হাতে নিয়ে খেয়েছি, আর আমার শাশুড়ি মা খায়নি আর কি এখনো। পূজা দিয়ে উঠে ডালিয়া খেলো, এখন এই যে পিঠা খাচ্ছে। মাছ ভাজা হচ্ছে,
নিশ্চিন্ত।
দেখি হয়ে গেল বাথরুমের কাজ। আজকে তো এখানে জল ফেলা যাবে না, জল ফেলা যাবে না, কিছুই না একদম। তো এই যে দেখো এরকম করে এই পাশে ফুটো করে ওই পাশ দিয়ে বাইরের পাশ দিয়ে পাইপ দিয়ে বের করে দিয়েছে। তিন চার দিনে মাছের তেল একখানে জমা ছিল, তো আজকে বের করে নিয়ে এটা বড়া করছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চালের গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে। কোনগুলো দিছে পরে?
এই যেগুলা সাদাটা দেখা দাও।
তো এই যে দেখো এই পাশে পাইপ বের করে দিয়ে এই যে এদিকে আমাদের এদিকে ওই যে ওই পাশে নিয়ে একদম সাইডে দিয়ে দিয়েছে। তো আমাদের জমিতে আর কি জলটা পড়বে। তো চলো এই যে দেখো এটা আমাদের পেছন, পেছন পাশ, আমাদের বাড়ির পেছনে। আর এই যে হচ্ছে এখানে পাইপ লাগানো, বাটুল এখানে খাচ্ছে। এই দেখো বাটুল, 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 বাটুল ভয় পায় না, জঙ্গলের মধ্যে এসে খাইতেছে। চলো এখন হচ্ছে রান্নাবাড়ি শেষ, এখন স্নান করবো কি। স্নান করতে যাওয়ার আগে এই পাশটা দেখে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেল না। তো তখন তোমাদের সাথে লাস্ট কথা হলো পেছনে, বাড়ির পিছনে। তো ওখান থেকে এসে স্নান দান করে কাঁপতে কাঁপতে শুধু ভাত খেয়েছি। আর আজকে অনেক দেরি হয়ে গেল ভাত খেতে, কারণ ওই যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছিল, তো স্নান দান করা মানে বাথরুমে খুব ঝামেলা হচ্ছিল, বাথরুমে তো স্নান করা যায়নি। তো অনেক অন্যরকম ব্যবস্থা করে আমরা সবাই স্নান করেছি। স্নান দান করে তারপরে খেয়েছি একদম কাঁপতে কাঁপতে। বাপরে বাপ কি ঠান্ডা আজকে, মানে তাও সকালবেলা এত ঠান্ডা লাগেনি, বিকেল থেকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো এদিকে মা দেখো পিঠা শেয়ার হচ্ছে না আমাদের, কারণ চালের গুঁড়ি অনেকগুলো মানে কোটা হয়েছে, চালের গুঁড়ি হয়েছে অনেকগুলো, তো ওই কারণে আর শেষ হচ্ছে না। তাছাড়া হচ্ছে আহ মানে আমরা হিসেবে মানে ইয়েই করেছি যে এতগুলো বানাবো এই এই জাতের এই রকমের, তো কালকে তো হলো না, তো আজকে বাকিগুলো করব। তো এদিকে হচ্ছে দেখো গরম জলটা লবণ দিয়ে একটু, লবণ দিছো না মা?
হুম।
অনেকক্ষণ ফুটানোর পর এখন এর মধ্যে চালের গুঁড়িটা দেওয়া হবে। আর এটা করা হচ্ছে হচ্ছে দুধ চই করার জন্য, মানে এই যে ছোট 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 এরকম করে হাত দিয়ে মানে বানিয়ে ওটাকে দুধের মধ্যে দিয়ে সুন্দর করে বানায়। তো ওটা আর কি কল্লোলের ভীষণ প্রিয় পিঠা। তো কালকেও তো ওটা বানানোই হলো না, ওর এত প্রিয় প্রিয় পিঠা, আর আমরা এখন এই যে বানাচ্ছি আর কি। তো চলো চালের গুঁড়িটা এখানে আস্তে আস্তে দিই, আর মা নাড়িয়ে নাড়িয়ে আর কি এটাকে কাই তৈরি করবে। ছোটবেলায় মা যখন পিঠা বানাতো তখন আমি এরকম করে চালের গুঁড়ি মাকে মানে এরকম করে কড়াইয়ে দিতাম আর মা নাড়াতো। তো আজকে মানে অনেকদিন পর এই জিনিসটা হচ্ছে। তো দেখো আজকে আবার পাটিসাপটা করছি। এখানে হচ্ছে চালের গুঁড়ি, তারপর হচ্ছে ময়দা, দুধ, সুজি আর হচ্ছে গুড়, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে গুলনাটা মানে ব্যাটারটা ভালো করে বানিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে বসিয়েছি হচ্ছে এই প্যানটা, আর এখানে হচ্ছে দুধের ক্ষীর। তো এই দিয়ে পাটিসাপটা তৈরি করব। আর এদিকে দুই বিয়ানে মিলে দুধ চই তৈরি করছে। তো এই যে দেখো দুধ চই বানা দুধ চই বানানোর জন্য দুজনেই এখানে করছে, মা এবং মানে শাশুড়ি মা দুজনেই। এই যে দেখো ছোট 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 করে, কই একটা বানাও নাই এখনো, একটা বানানো হয় নাই।
না খানাই।
ও তো এখানে হচ্ছে এই দুজন এই করছে, বাবু গানও শুনছে আবার এদিকে দেখছিল। তো যাই হোক চলো আমি এখন যাব রান্নাঘরে, আমারটা আমি করি। বিয়ের পর পর পাটিসাপটা করার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পাইনি ঠিকঠাক মতো। কিন্তু এখন যত সময় যাচ্ছে চেষ্টা করলেই যেন সব কিছু পাচ্ছি। এই পাটিসাপটা এত সুন্দর যে আমি করতে পারছি, ওই দিনও বানালাম, এত সুন্দরভাবে হলো, আজকেও ঠিক তাই। আর তোমরা পরিমাণ জানতে চেয়েছিলে, তো আমি কিন্তু সেই রকম কোনো কাপ দিয়ে পরিমাণ মানে দেই না, আমার আমার মানে যেরকম আর কি চোখের আন্দাজ যে এতটুকু চালের গুঁড়ো দিব আর এতটুকু ময়দা দিব, এতটুকু গুড় মিশাবো আর এতটুকু এটা মিশাবো, এরকম আর কি। তো যাই হোক এইভাবেই আর কি ব্যাটার তৈরি করে নিয়ে তারপরে এই প্যানের মধ্যে মানে প্যানটাকে একটু হালকা গরম করে নিয়ে তেল দিয়ে তারপরে এই মানে এরকম করে পাটিসাপটা বানাচ্ছি। তো এই পাটিসাপটা আর হচ্ছে দুধ চই, এগুলো হচ্ছে আজকের হবে। আর চালের গুঁড়া বেশি মানে নেই, অল্প একটু আছে যেটা আমি রেখে দেবো, পরে বড়া টড়া করা যাবে। তো এই যে দেখো অবশেষে পাটিসাপটা হলো, এই যে এতগুলোই হলো আর কি। তোমরা দুইজনে কি রাত পোয়ায় বা পিঠা বানায়া? মনে তো হইতেছে আমি তো পাটিসাপটা বানায়া আইসা কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে ফেলাইলাম, তারপরে রিলস বানাইলাম।
এটা এটা ফোন আবারও নিয়ে
এটা পনা। তোমরা কি বলো মানে ই দুধ চই, চই না, এটা তো চই না, এটাতে কি বলে?
আর পাটি সাপটা দুধ এদের ফোনাই কর।
না না না, এটাকে কি বলে যেন, দুধ চই তো বলে।
আর দুধ ওই করা হইলে পরে দুধ চুই, আগে তো এই ফোনা বানানো হইতেছে, পরে দুধের মধ্যে দিলে পরে দুধ চুই।
ও ও আচ্ছা, তোমরা কি পনা কও না, অন্য কিছু কয় নিশ্চয়ই। তো অবশেষে আমিও একটু বানিয়েছিলাম দুধ চই, তাও তাড়াতাড়ি তারপরে হলো বেশ অর্ধেক, মানে বেশ পুরোটাই মা দুই মা বানিয়েছে, লাস্টে আমি এতটুকু মতো বানিয়েছি। তো বানানোর পর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা দিয়ে। তো এখানে দেখো খেজুর গুড়ের শিরা বানিয়ে নিচ্ছি, কারণ খেজুর গুড় দিয়ে বানাবো দুধ চই। আর এই যেদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধের মধ্যে তেজপাতা এলাচ এগুলো দিয়ে দিয়েছি। শিরাটা হলে ঠান্ডা করে তারপরে ঢালবো, মানে এটা এখানে ঢালবো।
দুধটা অনেকক্ষণ জাল দেওয়ার পর এখন এর মধ্যে মা দুই মা যে মানে বানালো চইগুলো এগুলো দিয়ে দিব। দিয়ে বেশিক্ষণ জাল তুলতে লাগবে না, অল্প একটু জাল তুলে নামিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তার মধ্যে শিরাটা অ্যাড করব। শিরাটা ওইদিকে হয়ে গেছে, তো ঠান্ডা করে তারপরে দেবো, কারণ যদি ভেঙে যায় এটা একটা ভয় আছে। যদিও ভাঙবে না, শিরা করে দেওয়ার পর নাকি দুধ ভাঙে না মা বলছিল। আর খেজুর গুড় তো, খেজুর গুড়ের শিরা আশা করি ভাঙবে না। তো ওই যে দেখো এগুলো দিয়ে দিলাম। এদিকে এগুলো করতে গিয়ে ভাত রান্নায় দেরি হয়ে যাচ্ছে, যদিও আজকে বেশি দেরি হয়নি, গতকালকে একটু বেশি দেরি হয়েছিল। তো এগুলো করার পরেই এখানে ভাত বসিয়ে দিব, আর তার সাথে হচ্ছে বেগুন পোড়া। আজকে বেগুন পোড়া করা হবে, সবাই বলছিল বেগুন পোড়া দিয়ে ভাত খাবে। আর এই যে দেখো নামানোর অনেকক্ষণ পর কিন্তু শিরাটা অ্যাড করা হচ্ছে। তো দুধ চইটা মানে দুধটা ঠান্ডা হওয়ার পরেই শিরাটা এর মধ্যে অ্যাড করলাম, আর একদমই ভাঙবে না। আর ওই পাশে দেখো মা ভাত মাখিয়ে দিচ্ছে বাবুকে, আর আমরাও সবাই মিলে খেতে বসে যাবো। আগে বাবুকে দেওয়া হচ্ছে, তারপরে আমরা সবাই মিলে খাবো। আর দুধ চইটা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, অল্প একটু বাটিতে আগে মিশিয়েছিলাম যে নষ্ট হয় কিনা, দেখলাম যে না নষ্ট হয়নি। গরম গরম ভাত সবার জন্য বাড়ছি, তার সাথে স্পেশাল একটা মেনু, সেটা হচ্ছে শীতের দিনে বেগুন পোড়া। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তার সাথে আমাদের খাবারের শেষ পাতে, মানে একদম শেষ পাতে থাকবে হচ্ছে এই যে এটা দুধ চই, খেজুর গুড়ের পিঠা। ওফ, খেজুর গুড় দিয়ে যে কোনো কিছু, খেজুর গুড়ের রস বা যে খেজুর গুড়ের পিঠা অসাধারণ লাগে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসি কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata.